হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনার শখের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনার অনেকগুলো ভিডিওতে মনিটাইজেশন পাচ্ছে না। এর কিছু কারণ আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো এবং সেই কারণগুলো কিভাবে আপনি ফিক্স করতে পারেন সেই ব্যাপারটা আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। এবং আশা করছি ভিডিও শেষে আপনারা যখন এই জিনিসগুলোকে ফিক্স করবেন আপনাদের সেই কপিরাইট ইস্যুকৃত ভিডিওগুলো মনিটাইজেশন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে আপনার যে ভিডিওতে কপিরাইট আসছে এর কারণটা খুঁজে বের করতে হবে। আমি প্রথমত যে বোকামিটা করছি আমি নিজে জানতাম না, বুঝতামও না, এটার একটা মোদ্দা কথা করেছি কি, আমি প্রথমে আমি একটা ভিডিওতে দেখলাম সেখানে অনেকগুলো ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে কপিরাইট খাইছে বাট মনিটাইজেশন দেয় নাই, কিন্তু ভিডিও পাবলিক আছে, অর্থাৎ চ্যানেলের জন্য ইফেক্ট বা কোনো হুমকি না কিছুই না, কিন্তু তারা মনিটাইজেশন দেবে না। এই ভিডিওটা সবার কাছে পাবলিকলি শো করবে, দেখবে, কিন্তু ভিডিওতে মনিটাইজেশন দিচ্ছে না। তখন আমি কি করলাম, ঝটপট করে ভিডিওগুলো সব ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর সর্বশেষ একটু চিন্তা করলাম, আরে ডিলিটটা যদি না করে আমি একটু ভিতরে ঢুকে গিয়ে দেখি আসলে কি ঘটনা। ভিতরে ঢুকে গিয়ে দেখি ওরে বাবা, অন্য একটা সিস্টেম, নতুন ক্যারিশমা চলে আসছে, যে ক্যারিশমার কারণে আমরা ভিডিওতে কপিরাইট আসলো সেই কপিরাইটের অংশগুলো কেটে দিয়ে ফেলে দিয়ে মিউট করে আমরা ভিডিওটাকে সম্পূর্ণ করতে পারি এবং সে ভিডিওতে আবার কপিরাইট ছাড়া আমরা মনিটাইজেশন নিয়ে আসতে পারি। মোদ্দা কথা হচ্ছে ব্যাপারটা, আমার একটা ভিডিও সাপোজ 5 মিনিটের একটা ভিডিও আছে, সে ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড দিছি অন্য একটা মিউজিকের অথবা ইউটিউব থেকে কোনো জায়গা থেকে নিয়ে নেওয়ার পরে সে ব্যাকগ্রাউন্ডের সাউন্ড দিছি হয়তো 10 সেকেন্ড অথবা 20 সেকেন্ড অথবা পুরো ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড দিছি। সে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটাকে যদি আমি রিমুভ করে দেই, রিমুভ করে দিয়ে আমি আবার মনিটাইজেশনের জন্য ওই নির্দিষ্ট ভিডিওটাকে অ্যাপ্লাই করতে পারবো, তখন আমার ভিডিওটি সুন্দরভাবে মনিটাইজেশন চালু হয়ে যাবে। সো এই কাজটাই আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z দেখাবো আমার কম্পিউটারের স্ক্রিন থেকে। চলেন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। Let's go start it. করে খুঁজে বের করবেন আপনার কপিরাইট নামে কোনো ভিডিও আছে কিনা। লাইক আপনি এখানে আসেন, এই যে ফিল্টারে যাবেন, ফিল্টার থেকে দেখেন কপিরাইট নামে একটা ক্লিক করবেন, দেন খুঁজে বের করা হবে এখানে কপিরাইট নামে ভিডিও আছে কিনা। দেখেন আমার অনেকগুলো কপিরাইট ভিডিও আছে, কিন্তু পাবলিক বা রেস্ট্রিকশন এরকম মানে মহা জটিল অবস্থায় আছে এরকম কোনো ভিডিও নাই। সর্বশেষ একটা ভিডিও আমি দেখতে পাচ্ছি যেটাকে শুধুমাত্র কপিরাইট লেখা আছে, আর বাকিগুলার কাজটা কি চেকিং, মানে তারা চেক দিচ্ছে, তার মানে তাদেরকে আমি এডিট করে দিয়েছি, যার কারণে তারা এডিটের পরে এটাকে আবার রি-আপলোড হচ্ছে। দেখেন প্রসেসিং টাইম দেখাচ্ছে, এখানে খেয়াল করলে দেখবেন, ঠিক আছে।
বাট এটাতে কোনো প্রসেসিং টাইম দেখাচ্ছে না। তো আপনাদের যাদের কপিরাইট হয়েছে বাট আপনাদের ভিডিওতে কোনো ইফেক্ট পড়তেছে না, তাহলে আপনারা কি করবেন, এই দেখেন মনিটাইজ কিন্তু এখানে চালু হচ্ছে না, কিন্তু মোটামুটি ভিউজ আছে। এই ভিডিওগুলোকে বোকার রাজ্যে বাস কইরা ডিলিট না করে আপনি কি করবেন, এই যে কপিরাইটের উপরে আপনি মাউসটা নেবেন, দেন সি ডিটেলসে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসার পর দেখেন এখানে কিন্তু সুন্দর করে বলে দিছে কপিরাইটের জন্য আপনার চ্যানেলে কোনো ইফেক্ট পড়ছে না এবং এই ভিডিও সবাই দেখতে পাচ্ছে, শুধুমাত্র মনিটাইজ আপনি পাবেন না। কেন পাবেন না? দেখেন এখান থেকে 5 মিনিট 26 সেকেন্ড থেকে 6 মিনিট 47 সেকেন্ডের মধ্যে একটা সাউন্ড আছে। এই যে দেখেন এখানে সুন্দর সাউন্ড আছে, এই সাউন্ডটা জন্যেই কিন্তু আমার ভিডিওতে মনিটাইজ নাই। সো এটাকে আমাকে করতে হইলে, ফিক্স করতে হইলে, অর্থাৎ এই সাউন্ডটাকে আমি ডিলিট করে দিব। এর জন্য আমি আমার ভিডিও ডিলিট না করে সিলেক্ট অ্যাকশনে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর দেখেন ইরিজ সং মানে কি, আপনার ওই যে সিলেক্টেড জায়গাটুকু, মানে হচ্ছে আপনার এই যে 5 মিনিট 26 সেকেন্ড থেকে 6 মিনিট 47 সেকেন্ডের ভিতরে যে সাউন্ড আছে সেই সাউন্ডটা সে রিমুভ করে দিবে। এর জন্য ইরিজ সংয়ে জাস্ট ক্লিক করবেন, দেন কন্টিনিউতে যাবেন। তারপর ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসার পর দেখেন এখানে মার্ক করা আছে আপনার কত থেকে কত সেকেন্ডের ভিতরে সাউন্ড আছে। এখানে স্পষ্টভাবে বলে দিছে, বলছে remove the claimed song and all detected segments while keeping other sounds such a speech, মানে অন্যের সাউন্ড আপনি যে ব্যবহার করতেছেন এটা বাদ। তখন ইরেজ সং দিয়ে জাস্ট আপনি সেভ দিবেন। এখন অনেক সময় ইরেজের পরিবর্তে সরাসরি সিলেক্ট হয়েছে mute all sound in the claimed segment, মানে কি দেখা গেছে আপনার এতটুকুর মধ্যে শুধুমাত্র আপনার অন্যের ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করছেন। অনেক সময় হতে পারে পুরা ভিডিওর মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করছেন, অর্থাৎ এটা ধরা খাইছে, কপিরাইটে পাইয়ে গেছে, তখন আপনি অটোমেটিক এটা হয়ে যাবে। এখন এটা আপনি ম্যানুয়ালি সিলেক্ট করতে পারেন, বাট এটা অটোমেটিক তখন এরকম সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ কত থেকে কত। তো এটা না করে আমি জাস্ট ইরিজ সঙ্গে দিব, তখন সে ধরে নিবে কোত্থেকে কোনটা আমি, অর্থাৎ ডিটেক্ট সে করে নিবে সাউন্ড কোথায় কোথায় আছে সেটা ধরে সে ওই সাউন্ডটা মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা বাদ করে দিবে। এখন আমি ইরিজ সঙ্গে জাস্ট ক্লিক করে সেভ দিব। সেভ দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আমাকে আবার দেখায়। তারা বলবে this process might take a while, এ প্রসেসে একটু সময় নেবে। ইফ যদি we are able to erase, আমরা যদি এটার রিমুভ করি the copyright song, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা এটা যদি রিমুভ করে দেই, হ্যাঁ, we will update, আমরা আপডেট দিব any viewing or monetization restriction on your video. মানে তারা বলছে আমরা এটা যখন করব চিরতরে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা যখন আমরা রিমুভ করে দিব, রিমুভ করে দেওয়ার পর আপনার ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে যেতে পারে, এটা একটা সম্ভাবনা আছে। কিন্তু 100 ভাগের মধ্যে 99% ভাগই হচ্ছে অর্থাৎ মনিটাইজেশন চালু হয়ে যায়। দেন এটা দেওয়ার পর আমরা ইরির সঙ্গে দিব, দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে, তারা প্রসেসিং করতেছে। দেখেন video is editing in the process এরকম দেখাচ্ছে, আর অ্যাকশন পাবো না। কেন পাবো না? তারা আমার ভিডিওটা এডিট করে দিচ্ছে। এই যে দেখেন ফাউন্ড এডিট করে দিবে এবং অনেকক্ষণ পরে, অর্থাৎ অনেকক্ষণ পরে আপনি এখন যদি ইউটিউব থেকে বের হয়ে যান তাতে কোনো সমস্যা নাই, আপনি ইউটিউব থেকে বের হয়ে যান, কালকে পরশু দেখবেন আপনার এটা মানে একদিনের ভিতরে দেখবেন এগুলার সব মনিটাইজেশন মানে আবার চালু হয়ে গেছে। এখানে অফ তো চালু হয়ে যাবে, কারণ আমরা ভিডিও রিমুভ করে দিচ্ছি, ভিডিওর সাউন্ডটা রিমুভ করে দেওয়ার কারণে এরকম হচ্ছে। আর এখানে দেখেন এটা মনিটাইজেশন চালুই নাই, এর জন্য এখানে জাস্ট ক্লিক করব, অন করব, নেক্সটে যাব। দেখেন নেক্সটে যাওয়ার পর ঠিক এরকম অপশন আসবে। হ্যাঁ, অপশন আসবে। এখন কাহিনী বলতে পারেন কি হয়েছে। কাহিনীটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু আপনার কপিরাইট স্ট্রাইক ছিল, কপিরাইট, রাইট? তারপরে এটা অফ অ্যাকশনে চলে আসছে। এখন আমি এটাকে কি করব জানেন? দেখেন এখানে ক্লিক করে অন করব, দেন নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। তারা আমাকে জিজ্ঞাসা করতেছে আমার যে ভিডিওটা, আমি যে ভিডিওটা এখন আপলোড দিছি বা যে ভিডিওটা এখন মনিটাইজ অন করতেছি, এই ভিডিওটা কি আসলে সেন্সিটিভ ইভেন্ট, তারপরে এনাবেল ডিসঅনেস্ট রিসেপশন, অর্থাৎ এগুলো একটাও দিব না, এইসব ভায়োলেন্সে আমারটা পড়ে না। আমি নান অফ দ্যাম দিয়ে নান অফ the above দেওয়ার পরে সেভ ফর অ্যাডস এটা সিলেক্ট করার পরে সাবমিট দিব। দেখবেন আমার ভিডিওতে মনিটাইজ চালু হয়ে গেছে। মানে এগুলো তো দেখবেন একটু পরে মনিটাইজ, এই যে দেখছেন অফ, দেখছেন কেন অফ জানেন? মানে হচ্ছে এই ভিডিওগুলো এতক্ষণ কপিরাইট ছিল, এখন কপিরাইটটা আউট করে দিছি আমরা। এখন আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এই যে নান অফ দ্যাম দেওয়ার পরে সাবমিট দিব। সাবমিট দেওয়ার পর দেখেন মনিটাইজ চালু হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? পরেরটাতে সেম পদ্ধতি, এভাবে আমরা প্রত্যেকটাতে মনিটাইজ চালু করে দিব। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি প্রথম প্রথম বুঝতে পারি নাই, যখন দেখছি আমার এরকম কপিরাইট আসছে, মনিটাইজ নাই, ওইগুলো কিছু ভিডিওতে আমার অনেক ভিউ ছিল, যেমন 10,000 ভিউ ছিল, 15,000 ভিউ ছিল, তখন আমি এটা বুঝতে পারি নাই, না বোঝার কারণে ভিডিও ডিলিট করে দিছি। পরবর্তীতে যখন এটার ভিতরে ঢুকছি তখন দেখি আহারে কি একটা কাম করলাম। তো এই যে ব্যাপারগুলা আপনারা অবশ্যই ঘাটাঘাটি করবেন, হুটহাট করে কোনো কিছু করবেন না। আমি কিন্তু মোটামুটি অনেকগুলো আমার কি বলে ইয়া হারাই ফেলছি, মানে টাকা লস হয়ে গেছে, কারণ মনিটাইজ পাইছে, ওইগুলা যদি সাউন্ড আমি রিমুভ করে দিতাম তাহলে অবশ্যই কিন্তু আমার মনিটাইজটা থাকতো ওইগুলাতে, হ্যাঁ ওই ভিডিওতে মনিটাইজ থাকতো, কাজগুলো সুন্দর করে আর মজা পাইতাম। কিন্তু বুঝতে পারি নাই, যখন আমি বুঝতে পারলাম তখন হয়তো আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো আপনারা আমার মতো ভুল করেন না, ভুল করে আবার কান্না করেন না। আমি যদিও কান্না করি নাই, তারপরে এগুলোকে দেখেন আমি অন করে দিতেছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের ভিডিওতে কপিরাইট আসলেও এটাকে রিমুভ করে দিবেন। মনিটাইজেশনের মধ্যে সবচেয়ে বড় বেনিফিটটা কি জানেন? আপনার যখন এরকম আসবে, সরাসরি স্ট্রাইক না দিয়ে যখন এরকম দেখাবে, তখন আপনি ওই সাউন্ড বা ওই ব্যাকগ্রাউন্ডের জিনিসগুলোকে বাতিল করে দিবে ইউটিউব নিজেই নিজ দায়িত্বে। আপনি যদি এডিট অপশনে যান, অর্থাৎ আমি যেটা দেখাইছিলাম, ঠিক আছে, ওইটাতে গেলে আপনাকে সুন্দর করে তারা ওই সিস্টেমে নিয়ে যাবে। তখন আপনার খুবই ভালো লাগবে। কারণ আপনার দেখা গেছে যে দেখেন একটা ভিডিও আমি যদি এখন দেখাই, যে ভিডিওটা এখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম, দেখেন কিছু ভিডিওতে অনেক ভিউ থাকে, তো ওই ভিউগুলো কিন্তু নষ্ট করার দরকার নাই, তাই না? খুব সতর্কতার সাথে কাজ করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যখন আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিবেন উইদাউট কপিরাইট, তখন আপনি ভিডিওটাকে দেখেন, আমি যে ভিডিওটা আপলোড দিচ্ছি এটা মূলত এই যে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ড থেকে আমি এই যে এখানে কন্টেন্টে যাই, কন্টেন্টে যাওয়ার পরে আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন অবশ্যই মনিটাইজেশন জিনিসটা অফ রাখবেন, অফ রেখে আপলোড দিবেন। এবং আপনি এই যে এখানে পাবলিশের পরিবর্তে, আমি তো পাবলিশ দিয়ে ফেলছি, আপনারা অনলি মি করে বা প্রাইভেট করে ভিডিওটা আপলোড দিবেন। তখন এই ভিডিওটা তারা এখানে সার্চ করে রেস্ট্রিকশন আছে কিনা, সার্চ করার পরে যখন দেখবে রেস্ট্রিকশন নাই, তখন আপনি মনিটাইজেশন অন করে দিবেন এবং এটাকে আপনি শিডিউল হিসেবে রাখতে পারেন। কিন্তু কোনোভাবেই আপনার ভিডিও সরাসরি পাবলিশ দিবেন না, সরাসরি মনিটাইজেশন দিবেন না। তাহলে হয় কি, যদি কোনো কারণে আপনার রেস্ট্রিকশন বা কপিরাইট আসে, তাহলে আপনার চ্যানেলে ঝামেলা হতে পারে। সো এই কাজগুলো না করাটাই আপনাদের জন্য মঙ্গলজনক। আশা করছি বুঝতে পেরেছেন। Thank you so much.